আলবানিজ, যিনি গাজায় ইসরায়েলি সামরিক অভিযানের একজন সোচ্চার সমালোচক, তাকে এই নিষেধাজ্ঞার মাধ্যমে এক কঠোর বার্তা দিল ওয়াশিংটন। যুক্তরাষ্ট্র icc কে তার সার্বভৌমত্বের জন্য হুমকি মনে করে এবং এর আগেও আদালতের বিচারকদের ওপর তারা নিষেধাজ্ঞা দিয়েছিল। আন্তর্জাতিক বিচার বনাম জাতীয় সার্বভৌমত্ব, এই পুরনো লড়াইয়ে এক নতুন অধ্যায় যুক্ত হলো। জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের বিশেষ প্রতিবেদক ফ্রান্সেসকা আলবানিজের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। আলবানিজ, যিনি গাজায় ইসরায়েলি সামরিক অভিযানের একজন সোচ্চার সমালোচক, তাকে এই নিষেধাজ্ঞার মাধ্যমে এক কঠোর বার্তা দিল ওয়াশিংটন। এই ঘটনাটি কেবল একজন ব্যক্তির ওপর নিষেধাজ্ঞা নয়, বরং এটি আন্তর্জাতিক আইন, মত প্রকাশের স্বাধীনতা এবং ভূরাজনীতির জটিল সমীকরণে এক নতুন প্রশ্নবোধক চিহ্ন এঁকে দিয়েছে। কিন্তু কেন এই নিষেধাজ্ঞা? মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর বক্তব্য অনুযায়ী এই নিষেধাজ্ঞার মূল কারণ দুটি। প্রথমত, আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রতি সমর্থন। আলবানিজ icc র কর্মকাণ্ডকে প্রকাশ্যে সমর্থন জানিয়েছেন। গত বছর icc israel এর প্রধানমন্ত্রী benjamin netanyahu ও তৎকালীন প্রতিরক্ষামন্ত্রীর বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল। যুক্তরাষ্ট্র icc কে তার সার্বভৌমত্বের জন্য হুমকি মনে করে এবং এর আগেও আদালতের বিচারকদের ওপর তারা নিষেধাজ্ঞা দিয়েছিল। দ্বিতীয়ত, মার্কিন স্বার্থে আঘাতের অভিযোগ। রুবিওর অভিযোগ, আলবানিজ কয়েকটি মার্কিন কোম্পানিকে হুমকিমূলক চিঠি দিয়েছেন এবং israel এর সঙ্গে ব্যবসা করার কারণে তাদের বিরুদ্ধে মামলা চালাতে icc কে সুপারিশ করেছেন। রুবিওর ভাষায়, এই ধরনের রাজনৈতিক ও অর্থনৈতিক যুদ্ধ আমরা বরদাস্ত করব না। এই নিষেধাজ্ঞার ফলে আলবানিজ যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবেন না এবং সেখানে তার কোনো সম্পদ থাকলে তা জব্দ করা হতে পারে। যদিও নিষেধাজ্ঞার মুখে দমে যাননি ইতালীয় এই আইন বিশেষজ্ঞ। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লিখেছেন, আজকের এই দিনে আগের যে কোনো সময়ের চেয়ে বেশি দৃঢ়ভাবে ও বিশ্বাস নিয়ে আমি ন্যায় বিচারের পক্ষে আছি। আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এই পদক্ষেপকে মাফিয়া স্টাইলের ভয়ভীতি প্রদর্শনের কৌশল বলে অভিহিত করেছেন। আলবানিজ মনে করিয়ে দেন, তিনি এমন একটি দেশ থেকে এসেছেন যেখানে আইনজীবীরা জীবনের ঝুঁকি নিয়েও ন্যায় বিচার রক্ষা করেছেন এবং তিনি সেই ঐতিহ্যকে সম্মান জানাতে প্রতিশ্রুতিবদ্ধ। তবে ফ্রান্সেসকা আলবানিজ দীর্ঘদিন ধরেই ফিলিস্তিনি ভূখণ্ডে মানবাধিকার লঙ্ঘন নিয়ে সরব। তার সমালোচকরা অতীতে তার ব্যবহৃত কিছু ভাষা নিয়ে প্রশ্নও তুলেছেন। বিশেষ করে 2014 সালের একটি মন্তব্যে তিনি মার্কিন সিদ্ধান্তে ইহুদি লবির প্রভাবের কথা বলেছিলেন। যদিও পরে তিনি এর জন্য দুঃখ প্রকাশ করেন, তবে মন্তব্যটি ইহুদি বিদ্বেষমূলক ছিল এই অভিযোগ তিনি বারবারই প্রত্যাখ্যান করেছেন।
অন্যদিকে তার সমর্থকেরা মনে করেন, israel ও যুক্তরাষ্ট্রের নীতির সমালোচনা দমাতেই ইহুদি বিদ্বেষের অভিযোগকে একটি অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। এই নিষেধাজ্ঞার সময়টিও অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এমন এক সময়ে এই ঘোষণা এলো যখন israel এর প্রধানমন্ত্রী benjamin netanyahu ওয়াশিংটন সফর করছেন এবং পেন্টাগনে সম্মাননা গ্রহণ করেছেন। এটি স্পষ্টতই israel এর প্রতি মার্কিন সমর্থনের এক জোরালো প্রদর্শন। আলবানিজের ওপর নিষেধাজ্ঞা কেবল একজন ব্যক্তিকে লক্ষ্য করে নেয়া কোনো বিচ্ছিন্ন পদক্ষেপ নয়, এটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলোর প্রতি ট্রাম্প প্রশাসনের কঠোর নীতিরই ধারাবাহিকতা। এর মাধ্যমে যুক্তরাষ্ট্র স্পষ্ট বার্তা দিতে চায় যে যারা মার্কিন যুক্তরাষ্ট্র বা তার মিত্রদের স্বার্থের বিরুদ্ধে যাবে, তাদের পরিণতি এমনটাই হবে। এই ঘটনা বিশ্বজুড়ে মানবাধিকার কর্মী ও আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞদের মধ্যে গভীর উদ্বেগ তৈরি করেছে। প্রশ্ন উঠছে, যদি জাতিসংঘের একজন স্বাধীন বিশেষজ্ঞকে তার মত প্রকাশের জন্য বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ দ্বারা শাস্তি পেতে হয়, তবে আন্তর্জাতিক বিচার ও মানবাধিকারের ভবিষ্যৎ কি? পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।